হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার কুর্শি ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান, মেম্বার ও সংরক্ষিত মহিলা মেম্বারদের দায়িত্ব গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বুধবার দুপুরে ইউনিয়ন পরিষদ কার্যালয় মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই পনেরো আগস্ট শোক দিবস উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মার মাগফেরাত কামনা করে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। কুর্শি ইউনিয়নের তিনবারের চেয়ারম্যান আলী আহমেদ মুসার সভাপতিত্বে ও ইউপি সদস্য এম এ বাসিতের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট আলমগীর চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার তাজিনা সরোয়ার, উপজেলা আওয়ামী লীগের সভাপতি ইমাদুর রহমান মুকুল, সাধারণ সম্পাদক সাইফুল জাহান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক রিজভী আহমদ খালেদ, পৌর আওয়ামী লীগের সভাপতি মুজাহিদ আহমদ, পৌরসভার প্যানেল মেয়র এটিএম সালাম, পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ওহিদেওয়ান চৌধুরী সহ কুর্শি ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ। Desk report, Bricklane T V.